Hello, hi.
চলো সবাইকে গুড নাইট, টাটা। কালকে একটা ব্লগ পোস্ট করতে চলেছি সকালে, কখন পোস্ট করবো তোমরা 12টার মধ্যে পেয়ে যাবে, একটু দেখে নিও, ঠিক আছে?
হ্যালো, হাই, ভালো লাগার মতো করো। এই যে ভালো লাগার মতো দেখো, এরা দুজন কি করছে সেটা দেখো।
মিষ্টি করে দেখা তো চ্যানেলে প্রবলেম হবে।
বাহ বেবি, বাবা গো। ক্যামেরা নিচে করো কেন গো? ক্যামেরাটা উপরে করে আছে, ভালো লাগছে না? হ্যালো বিউটিফুল বলো।
ঢাকা দাও আমার। না না,
হ্যালো ডিয়ার জি, বলো বলো।
তোমার সামনে সব দেখো।
ওখানে কি ঠান্ডা নেই? না গো, এখানে একটু ঠান্ডা নেই, মানে এনাদের ঠান্ডা লাগছে, এনার ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে আছে, আর আমি এই যে গাইস পাখা চালিয়ে শুয়ে আছি। মাদের ঠান্ডা লাগছে, আমার তো গরম লাগছে, এই জন্য।
ভালো লাগছে সেটা বলে দেবো,
না চুপ করো।
গরম কেন লাগছে?
gouri queen দেখো কি সব বকছে একা একা।
চান করে না গো বন্ধু।
বন্ধুরা তোমরা যদি কিছু শুনে থাকো তো তোমরা ভুলে যাও তাড়াতাড়ি। Very hot nice, thank you. Mishtu দিদি কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো?
আজ ক্রিস আর আমি অনেক রাত্রে লাইভে এলাম।
হ্যালো ম্যাডাম বলো। লাইক কাট দিয়া ভাবি।
আমার ভালো লাগে
তোমারটা ঠিক করে নাও লাইব্রেরিটা now.
আচ্ছা thank you, Love you বাবা গো।
খাটো খাটো, আমার একদিন ওরকম ছিল।
সবাই একটা করে লাইক করে দাও যতজন লাইভে আছো।
কি রে
ভালো আছি। আচ্ছা তোমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে? বলো
তুষার,
বলো। আমি চলে এসেছি। ও আচ্ছা, কখন থেকে বলছি আসতে? হ্যাঁ,
তুষার
শাদি হুয়া আপকা নেহি। কি করছো গো?
এ তুষারটাকে
কে?
বলছে আজকে তুষার আর আমি লাইভে এলাম। তুষারটা আবার কি রে?
আমি তুষার বলিনি,
এখানে লিখেছে তো যে তুষার আর আমি,
ঠিক আছে?
গাইস আমরা সারাদিন যা করি না, এদের মানে কথা শুনলে হেসে হেসে পেট ব্যথা হয়ে যাবে।
তুষার আমি হঠাৎ করে লিখছে আজকে তুষার আর আমি।
দেখো সরি একটু লেট হলো।
আমি ক্রিস লিখতে গিয়ে ওখানে যদি তুষার হয়ে যেত আমি কি করব?
ঠিক আছে ঠিক আছে, আর সরি বলতে হবে না। ঠিক আছে, তুমি একটা লাইক করে দাও। তোমার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে কলকাতা সাউথে।
এই তো বাড়িতেই তো শুয়ে আছে, ওর বাড়ি কোথায়?
আর আমি আমার বাড়িতেই তো শুয়ে আছি, এই তো দেখো আমার বাড়িতেই শুয়ে আছি।
ওর কোনো বাড়ি ঘর নাই গো, অনাথ অনাথ বাচ্চা।
gouri queen তাহলে বলে দিল আজকে আমি অনাথ বাচ্চা।
একটু পাটা না
আমি গান করি, আমি প্রতিবন্ধী, আমার ইউটিউব চ্যানেল আছে, করে দিয়েছি।
মিষ্টি ওরকম করে হাসতে হয় না।
আচ্ছা thank you. তুমি হাসছো কেন? তোমার তো হাসি পাচ্ছে কেন? হ্যাঁ হাই হ্যালো। যারা হিন্দিতে কমেন্ট করছো করো না, আমার ইংলিশে করো, হিন্দিটা ইংলিশে করো। তুমি সেই কিউট। বাবা, এই কালো মেয়েটাকে মানে কিউট বলেছে। তোমাদের বৌদি দেখো এখনো ঘুমোয়নি, এখন কটা বাজে দেখো।
কেন তোর কথা মতো ঘুমাতে হবে নাকি?
হ্যাঁ, ওরা দুইজন তোমার কে হয়?
কে তুই?
এটা আমার মা হয় আর পাশেরটা আমার দাদা হয়।
আমিও দিদি হই, ওরা দাদা হয়।
<laughs> না বন্ধুরা, একদম মিথ্যে কথা বলছে। তুমি আমার নামই কি, তুমি কি লিখেছো বুঝতে পারলাম না, ঠিক করে বলো। ঘুমাই যাব, দাও বৌদি রে। বৌদি তোমারে ডাকতেছে, তোমার দেও।
আমার সাথে কথা বলতে গেলে আমার ইউটিউব আসতে হবে।
আরে বাবু, 21 জন লাইভটা দেখছো, 29 জন লাইক করেছো। আজকে মানে আমাকে তোমরা খুব খুশি করে দিয়েছো, খুশি খুশি। আমি বুঝতে পারিনি যে লাইভে আসার সঙ্গে সঙ্গে তোমরা এতজন জয়েন করবে।
মিষ্টি একটা কথা বলবো শুনবি? ফোনটা আমার হাতে দে ততক্ষণ, আমার অনেক কাজ আছে এখন হেডফোনে।
ছেলেটা তোমার দিদি। তোমরা সবাই তাড়াতাড়ি লাইক করে দাও।
এনে আমাকে দে দে
তুমি অনেক, তোমার মা বললো তাই হাসছিলাম। ও আচ্ছা, কেমন আছো?
দে দে দে।
দাঁড়াও না, বলো বাবু।
ও আমাকে দে, তোর আরো সবাই ফ্রেন্ডরা চলে আসবে।
বলো বাবু বাবু।
এটা চার্জে বসা না, হেডফোনটা লাগবে।
ভাত দিয়ে কি খাইছো আজকে?
এই তো হাত।
আজকে আমি ভাত খাই নাই, এইটাই হচ্ছে বড় কথা। এ নাও, তোমার বৌদিদের সাথে কথা বলো, আমি একটু ফোন না হেডফোন চার্জে দিয়ে আসছি। ধরো তোমাদের বৌদি, আমাদের দুষ্টু বাচ্চা ঘুমিয়ে গেছে আজকে।
আমাদের দুষ্টু বাচ্চা ঘুমিয়ে গেছে, দেখো মাথা ওধারে ঘুরিয়ে।
বলো না আমাকে একটু সাপোর্ট করতে।
তোর লাইফটা এটুকু কেন লাইফটা?